পাগল পাগল বলে লোকে, পাগল আমি না। পাগল পাগল বলে লোকে, পাগল আমি না। আমি শুধু ছিলাম ওগো তোমার দিওয়ানা। হাই ইউটিউব গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আমি মরে গিয়ে ভূত হয়ে গেছি। আমাকে চিনতে পারছো? কে কে চিনতে পারছো? কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমার সত্যি জ্বর হয়ে গেল, শুয়ে থাকি। কি হলো? কি দেখছো? আমাকে তুমি চেনো না? কি দেখছো ভাবে?
কি হলো? আমার চোখ মুখ এরকম কেন? হ্যাঁ, সব কি এরকম কালো হলো কেন? হ্যাঁ, কেমন লেগেছে ভিডিওটা বলো বন্ধুরা, কেমন লেগেছে বলো? ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। অপেক্ষায় রইলাম। এভাবে ভিডিও করার মানে হচ্ছে আমার ব্লগ ভিডিওতে কোনো ভিউজ আসে না, তাই এভাবে ভিডিও করে দেখি ভিউজ আসে কি না, একটু ট্রাই করলাম। যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করো, আর ভালো লাগলে একটু লাইক করো। তো দেখা যাক এরপরের ভিডিওতে কী নিয়ে আসতে পারি। আজকের জন্য তাহলে এখানেই রাখছি। টাটা সবাইকে, সবাই ভালো থেকো। ও হ্যাঁ, আরেকটা কথা, যারা নতুন বন্ধু রয়েছে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করে দিও। আর যারা পুরাতন বন্ধু রয়েছে তারা তো আমার পাশেই রয়েছে, কিন্তু আমার ভিডিও কেউ দেখছো না, ভিডিওগুলো প্লিজ সবাই একটু দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। বাই।